আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মিশনে ব্যর্থ বললেন এমপি জ্যাকব। এরপর জানিয়ে দেব পুলিশের তৎপরতায় আতঙ্কে পরিবার। এদিকে বিএনপি নেতার ছেলে ছাত্রলীগের মূল পদে যেতে মরিয়া। আরও জানিয়ে দেব তিন পুলিশ অফিসারকে হত্যা করেছে পাকিস্তানি তালেবান। বিএনপি বলছে বাংলা একাডেমিকেও দলীয়করণ করছে সরকার। সর্বশেষ জানিয়ে দেব পেরুর সরকার বিরোধী বিক্ষোভে আরও দুই আন্দোলনকারীর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপি দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মিশনে ব্যর্থ বললেন এমপি জ্যাকব। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য সভাপতি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব এমপি বলেছেন, দেশের বিরুদ্ধে বিএনপির নিষেধাজ্ঞার মিশন ব্যর্থ হয়েছে। একের পর এক গুজব ছড়িয়ে দলের কর্মী সমর্থক এবং দেশের মানুষের বিশ্বাস হারিয়ে বিএনপি এখন অস্তিত্ব সংকটে ধুঁকছে। বৃহস্পতিবার বিকেলে ছাত্রলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চরফ্যাশন উপজেলা ছাত্রলীগ আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জ্যাকব বলেন, Bangladesh এর ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক Bangladesh ছাত্রলীগ। স্বাধীনতার সংগ্রাম থেকে দুর্দিন দুর্বিপাকে দেশের অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করছে ছাত্রলীগ। শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট Bangladesh বিনির্মাণের পথে দেশবিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্রলীগ রাজপথে সাহসী ভূমিকা পালন করবে। তিনি বলেন, রাজনীতির মাঠে আন্দোলন সংগ্রামে ব্যর্থ বিএনপি দেশের মানুষের উপর আস্থা হারিয়ে বিদেশি প্রভুদের কাঁধে ভর করে ক্ষমতায় যেতে মরিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ় নেতৃত্বের ফলে বিএনপির সেই বিদেশি মিশনও ব্যর্থ হয়েছে। ফলে বিএনপি এখন গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। কিন্তু বিএনপির গুজব চেষ্টাও দেশের মানুষ বুঝে গেছে। সব মিশন ফেল করায় বিএনপি এখন হতাশাগ্রস্তদের দলে পরিণত হয়েছে। বিএনপিকে নিয়ে দেশের মানুষ ও দলের সমর্থকরা আর কোনো আশা পাচ্ছেন না। উপজেলা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান সোহাগের সভাপতিত্বে আয়োজিত সভায় বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন আখন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ভিপি, পৌর মেয়র মোহাম্মদ মোর্শেদ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যক্ষ মনির আহমেদ শুভ্র, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আহসান আসিফ সহ আরও অনেকেই। পুলিশের তৎপরতায় আতঙ্কে পরিবার। গাজীপুরে পুলিশ হেফাজতে নির্যাতনে মৃত্যুর অভিযোগ ওঠা ব্যবসায়ী রবিউল ইসলামের মরদেহ ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়েছে। এছাড়া সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে এমন তথ্য দিয়ে গত বুধবার রাতে গাজীপুরের বাসন থানায় মামলা নথিভুক্ত করেছে পুলিশ। মামলার বাদী দেখানো হয়েছে মারা যাওয়া রবিউল ইসলামের ছোট ভাই মোহাম্মদ মহিদুল ইসলামকে। তবে এজাহারে থাকা তার স্বাক্ষর নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে থাকা রবিউলের লাশ ময়নাতদন্ত ছাড়াই নিয়ে যেতে বুধবার ঢাকার শাহবাগ থানায় আবেদন করেন মহিদুল।
সেখানে দেওয়া তার স্বাক্ষরের সঙ্গে এজাহারের স্বাক্ষরের মিল নেই। স্বজনরা জানান, মহিদুল বুধবার বাসন থানায় যায়নি, সারাদিন হাসপাতালেই ছিলেন। এমন পরিস্থিতিতে দুই থানায় দুটি কাগজের স্বাক্ষরের গরমিল থাকায় মামলাটি কার মাধ্যমে করা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে পুলিশ বলছে, ঢাকা থেকে মহিদুলের স্বাক্ষর করা এজাহারের এনে মামলা নথিভুক্ত করা হয়েছে। এদিকে মারা যাওয়া রবিউল ইসলামের স্বজন ও প্রতিবেশীরা বলছেন, তার বৃদ্ধ মা বাবা, স্ত্রী এবং দুটি কন্যা সন্তান অজানা আতঙ্কে ভুগছেন। রবিউলের মৃত্যুর পর মরদেহ বুঝে পেতে থানা পুলিশ ও হাসপাতালে একুশ ঘন্টার ঝাঁকি পোহাতে হয়েছে তাদের। পরিবারটির সদস্যরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। এখন রবিউলের বাবা মা বাবা মা তাদের একমাত্র জীবিত ছেলে মহিদুল ইসলামের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তারা পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ করে নতুন করে আর ঝামেলা পড়তে চান না। জানা গেছে, গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জের শাহজাদপুর গ্রামে জানাজা শেষে গতকাল বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে রবিউল ইসলামের মরদেহ দাফন করা হয়। এর আগে বুধবার রাত এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মরদেহ অ্যাম্বুলেন্সে নিয়ে রংপুরের দিকে রওনা হন স্বজনরা। একই সময় রবিউলের স্ত্রী, দুই মেয়ে ও ছোট ভাই সহ আরও কয়েকজন স্বজন অন্য একটি মাইক্রোবাসে রওনা হন। রবিউলের শ্যালক মোহাম্মদ রকিবুল ইসলাম এসব তথ্য জানান। তিনি দেশ রূপান্তরকে জানান, ঢাকার শ্যামলীতে একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। দুলাভাই রবিউলের মৃত্যুর সংবাদ পেয়ে গত বুধবার তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মরদেহ দেখতে পান। আইনি প্রক্রিয়া শেষে রাত এগারোটার দিকে একটি অ্যাম্বুলেন্সে রবিউলের লাশ গ্রামের বাড়ির পথে পাঠানো হয়। হাসপাতাল থেকে পুলিশ সদস্যরা পাহারা দিয়ে লাশ অ্যাম্বুলেন্সে তুলে দেয়, তবে পুলিশ গ্রামের বাড়ি পর্যন্ত যায়নি। রাকিবুল বলেন, দুলাভাইয়ের পরিবার থেকে কেউ কোনো অভিযোগ দিতে চাচ্ছে না, কেউ আর কোনো ভেজালে যেতে চাচ্ছে না। এখন তাদের পরিবারের সবাই মানসিকভাবে ভেঙে পড়েছে। অনেকে বলছেন যে যাওয়া সে তো চলেই গেছে, এখন এটা নিয়ে দৌড়াদৌড়ি করলে হয়তো আপনাদের দৌড়াতে হবে, ফ্যামিলিকেও দৌড়াতে হবে, সে অভিযোগ করবে তাকেও দৌড়াতে হবে। তাই পরিবারের লোকজন চাচ্ছে সরকারিভাবে কেসটা মিটমাট করে দিতে, এতে পরিবারের জন্য ভালো হবে। তিনি আরও বলেন, দুলাভাইয়ের পরিবারের লোকজন এখনও আতঙ্কের মধ্যে আছেন। তাদের একটিমাত্র ছেলে বেঁচে রয়েছে, তার দিকে তাকিয়ে কোনো আইনি ঝামেলায় যেতে চাচ্ছে না। এখন সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি মহিদুলকে নিয়েই সবার স্বপ্ন। সে কোনো ঝামেলায় পড়লে পুরো পরিবারটি ধ্বংস হয়ে যাবে। তার বৃদ্ধ মা বাবা এবং দুলাভাইয়ের দুটি মেয়ের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন পুরো পরিবার। মারা যাওয়া রবিউলের নাম প্রকাশে অনিচ্ছুক এক স্বজন দেশ রূপান্তরকে বলেন, বুধবার সারাদিন এবং রাত এগারোটা পর্যন্ত মেডিকেল সারাক্ষণ পুলিশ আমাদের নজরে রেখেছে। রাতে পুলিশ সদস্যরা লাশসহ আমাদের গাড়িতে উঠিয়ে ঢাকা শহর থেকে এগিয়ে দিয়েছে। এরপর তারা ছিল কিনা সেটি দেখিনি। রবিউল ইসলামের ছোট ভাই মহিদুল ইসলামের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়নাতদন্তে লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে এর আগে মরদেহ সুরতাহাল করা হয়। বাসন থানার ওসি আব্দুল মালেক খসরু বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপি নেতার ছেলে ছাত্রলীগের মূল পদে যেতে মরিয়া। বাবা ছিলেন বিএনপির নেতা, ছেলে ভিড়তে চান ছাত্রলীগের মূল পদে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবার পূর্বের রাজনৈতিক পরিচয় ভাইরাল হওয়ার পর পুরো উপজেলা জুড়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ঘটনাটি ঘটেছে রংপুরের পীরগাছা উপজেলায়। সম্প্রতি ওই উপজেলায় ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের সভাপতি পদে আসতে মরিয়া আল নাহিয়ান অভিনামে উঠেছে এমন অভিযোগ। খোঁজ নিয়ে জানা গেছে, পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির এক সময়ের সভাপতি জাহিদুল ইসলামের ছেলে আল নাহিয়ান অভি। জাহিদুল ইসলাম বর্তমানে চাকরির কারণে রাজনীতি থেকে সরে দাঁড়ালেও ছেলে অভি উপজেলা ছাত্রলীগের পদে পদ পেতে দৌড়ঝাঁপ করছেন নেতাদের কাছে। তবে এ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা। এছাড়াও অভির বিরুদ্ধে বিয়ের গুঞ্জন ও নারী কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। এমনকি নারীসহ ধরা পড়ে নেতাদের সহযোগিতায় রংপুর কোতোয়ালি থানা থেকে মুচলেকা দিয়ে বেরিয়ে আসেন। বিষয়টি নিশ্চিত করে পারুল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাবুল মিয়া বলেন, জাহিদুল ইসলাম জাতীয়তাবাদী দল বিএনপির এই ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সভাপতি পদে দুই হাজার আট সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। তবে তার দলে অ্যাক্টিভিটিস ভালো না থাকায় নতুন কমিটিতে তাকে বাদ দেওয়া হয়। অভিযুক্ত ছাত্রলীগ পদ প্রত্যাশী আল নাহিয়ান অভি বলেন, আমার বিরুদ্ধে এসব মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। আমি এর আগে ছাত্রলীগের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছি এবং আমার পরিবার আওয়ামী লীগের পরিবার। আমার বাবা কখনোই বিএনপির রাজনীতি করেনি। এদিকে রংপুর জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাব্বির আহমেদ বলেন, বঙ্গবন্ধুর আদর্শে গড়া সংগঠনে কোনো বিএনপি জামায়াত পরিবারের সদস্য বা অনুপ্রবেশকারীদের জায়গা হবে না। সম্প্রতি পীরগাছা উপজেলা ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমরা খুব শীঘ্রই যাচাই বাছাই করে কমিটি প্রকাশ করব। তিন পুলিশ অফিসারকে হত্যা করেছে পাকিস্তানি তালেবান। উত্তর পশ্চিম পাকিস্তানের কর্তৃপক্ষ বৃহস্পতিবার বলেছেন, জঙ্গিরা একটি পুলিশ ফাঁড়িতে বন্দুক ও বোমা হামলা চালিয়েছে। এতে নিরাপত্তা বাহিনীর তিন সদস্য নিহত হয়েছেন। নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তান গোষ্ঠী, যারা পাকিস্তানি তালেবান নামেও পরিচিত, আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার জেলায় রাতের বেলায় ভয়াবহ এই অভিযানের দায় স্বীকার করেছে। জেলা পুলিশ প্রধান ইমরান খান সাংবাদিকদের বলেছেন, একজন আত্মঘাতী বোমা হামলাকারী সহ কমপক্ষে চারজন ভারী অস্ত্রধারী হামলাকারী প্রাঙ্গণে প্রবেশ করেছিল। এই আক্রমণকে তিনি একটি সমন্বিত আক্রমণ বলে অভিহিত করেন। খান বলেন, একজন আত্মঘাতী বোমা হামলাকারী নিজেকে উড়িয়ে দেওয়ার আগে তারা পুলিশ কর্মকর্তাদের দিকে গুলি চালায় এবং হ্যান্ড গ্রেনেড ছোড়ে। তার সহযোগীরা পরে পালিয়ে যেতে সক্ষম হয়। টিটিপি এক বিবৃতি দিয়ে দাবি করেছে, পুলিশ চৌকিতে হামলার পেছনে একজন একা আত্মঘাতী বোমা হামলাকারী ছিল, যদিও গোষ্ঠীটি প্রায়শই তাদের আক্রমণ সম্পর্কে বিস্তারিত বিবরণ প্রকাশ করে থাকে। পাকিস্তানি তালিবান পনেরো বছরেরও বেশি সময় ধরে যাকে তারা পাকিস্তানে ইসলামী ব্যবস্থা বলে সেটা চাপিয়ে দেওয়ার জন্য দেশটিতে মারাত্মক বিদ্রোহ চালিয়ে আসছে এবং হাজার হাজার মানুষকে হত্যা করেছে। টিটিপি নভেম্বরে সরকারের সাথে এক মাসব্যাপী নড়বড়ে যুদ্ধবিরতি প্রত্যাহার করে দুই প্রতিপক্ষের মধ্যে শান্তি আলোচনাকে ব্যাহত করে এবং সারা দেশে জঙ্গি হামলার তীব্রতা বাড়ায়। দুই হাজার একুশ সালের আগস্টে যুদ্ধ বিধ্বস্ত দেশটির নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করার পর আফগানিস্তানের ইসলামপন্থী তালিবান দ্বারা আলোচনার মধ্যস্থতা এবং আমন্ত্রণ জানানো। বাংলা একাডেমিকেও দলীয়করণ করেছে সরকার, বলছে বিএনপি। বাংলা একাডেমির আসন্ন অমর একুশে বইমেলায় ভিন্নমতের বই প্রকাশকারী স্টলের বরাদ্দ স্থগিতের প্রতিবাদ জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, বাংলা একাডেমির একুশে বইমেলা মুক্ত বুদ্ধির চর্চার উপযুক্ত স্থান হিসেবে যুগ যুগ ধরে বিবেচিত হয়ে আসছে। সরকার বিরোধী ও ভিন্নমতের বই প্রকাশের অভিযোগে আসন্ন বইমেলায় আদর্শ প্রকাশনীর স্টল স্থগিত করা খুবই উদ্বেগজনক এবং নিন্দনীয়। জনগণের অর্থে পরিচালিত প্রতিষ্ঠানকেও সরকার ঘৃণ্য দলীয়করণ করেছে। এ ঘটনায় মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হস্তক্ষেপ, এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বইমেলা কোনো বিশেষ দলের নয়, বরং দলমত নির্বিশেষে সবার প্রাণের মেলা হিসেবেই বিবেচিত হয়ে আসছিল। কিন্তু তিনটি ভিন্নমতের বইয়ের জন্য ছয় শতাধিক বই প্রকাশকারী সংস্থা আদর্শ প্রকাশনী স্টল স্থগিত করার মাধ্যমে বাংলা একাডেমি ভিন্নমত। পেরুর সরকার বিরোধী বিক্ষোভে আরও দুই আন্দোলনকারীর মৃত্যু। পেরুতে চলমান সরকার বিরোধী বিক্ষোভে আরও দুই আন্দোলনকারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে প্রাণহানি বেড়ে দাঁড়ালো চুয়ান্ন জনে। প্রশাসন জানায়, মাকুসানি শহরের পুলিশ স্টেশন আর বিচার বিভাগীয় অফিসে অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। তাদের প্রতিহত করতেই এলোপাতাড়ি গুলি ছোড়ে পুলিশ সদস্যরা। এতে প্রাণহানির পাশাপাশি আহত হয়েছেন অনেকে। তাছাড়া রাজধানী লিমাসহ অন্যান্য বড় শহরগুলোতেও বিক্ষোভে উত্তাল। আন্দোলনকারীদের দাবি, কারাবন্দী সাবেক প্রেসিডেন্ট পেদ্রো কাস্তিলোর নিঃশর্ত মুক্তি। গেল ডিসেম্বরে অভিশংসন।